হ্যালো ছোট বন্ধুরা, কেমন আছো সবাই? গল্প পাঠশালাতে আমার সব ছোট্ট বন্ধুদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালোই আছি। চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। আজকে তোমাদের আমি একটা সিংহ আর একটা কাঠুরিয়ার গল্প শোনাবো। তোমরা সবাই রেডি তো? চলো তাহলে আমরা গল্প শুরু করে দিই। এক বনে বাস করত এক সিংহ। তার প্রিয় বন্ধু ছিল একটা কাক আর একটা শিয়াল। তারা সবসময় একই সঙ্গে থাকত। সিংহ খাবার শিকার করত আর তারা তিনজনে মিলে মজা করে ভাগ করে সেটা খেত। তাদের বেশ মজাতেই দিন কাটছিল, বিশেষ করে কাক আর শিয়ালের, কারণ তারা শিকারই করত না। সিংহ যা শিকার করত তাতেই তাদের খাওয়া হয়ে যেত রোজ। ওই বনেতেই এক কাঠুরিয়া কাঠ কাটতে আসত। একদিনকে সে আপন মনে কাঠ কাটছে, হঠাৎ করে সে বুঝতে পারল যে তার পিছনে কিছু একটা এসেছে। সে সঙ্গে সঙ্গে পিছনে তাকালো, তাকিয়ে দেখল যে একটা সিংহ দাঁড়িয়ে তার সোজাসুজি, এবং তাকে থাবা মারার জন্য সিংহটা পুরো রেডি হয়ে গেছে। অর্থাৎ সিংহের আজকের শিকার হলো ওই কাঠুরিয়া। ওই কাঠুরিয়াকে মেরে তারা মজা করে ভাগ করে খাবে। কাঠুরিয়া ছিল খুব চালাক। সে সঙ্গে সঙ্গে সিংহের মতলব বুঝতে পেরে বলল, হ্যাঁ, প্রণাম মহারাজা, আপনাকে সুস্বাগতম। আমি আপনার সঙ্গে দেখা করার জন্য কবে থেকে অপেক্ষা করছি। এ আমার কি সৌভাগ্য যে আপনার দেখা মিলল আজ। সিংহ একথা শুনে অবাক হয়ে বলল, আমার সঙ্গে দেখা করে তোমার সৌভাগ্য কেন? তুমি কি আমাকে ভয় করো না? তখন কাঠুরিয়া বলল, আমি আপনাকে ভয় করি না, আমি তো আপনাকে শ্রদ্ধা করি। আমি কবে থেকে ভাবছি যে আপনাকে একটু আমার বউয়ের হাতের ডাল সবজি তরকারি রান্না খাওয়াবো। আমার বউ খুব ভালো রান্না করে, আজকে আমার সেই ইচ্ছে পূরণ হবে মনে হচ্ছে। সিংহ ভুরু কুচকিয়ে বলল, ডাল তরকারি? তুমি কি জানো না যে আমি সব সবজি টবজি খাই না, আমি শুধু মাংস খাই। তখন কাঠুরিয়া বলল, আমার বউ যে কি অসাধারণ রান্না করে মহারাজ, অমৃত বানিয়ে দেয়, সাধারণ খাবারটাকেও দারুণ খাবার বানিয়ে দেয়। হ্যাঁ, আপনি যদি একবার খান তাহলেই বুঝতে পারবেন, অন্য সব খাবার আপনি ভুলেই যাবেন। সিংহের পেয়েছিল তখন বেজায় খিদে। সে ভাবল, এত যখন বলছে একবার না হয় একটু খেয়ে দেখাই যাক, ভালো যদি না লাগে তখন খাবার তো প্রস্তুত আছেই, এক থাবাতে ঘাড়টা মটকে দেব। এই ভেবে সে কাঠুরিয়ার খাবার খেতে রাজি হয়ে গেল। খাবার খেয়ে সে দেখল খাবারটা তো সত্যিই খুব সুস্বাদু, পেটটাও বেশ ভালো ভরে গেল।
সে ভাবল, ভালোই হয়েছে ওই কাক আর শিয়ালকে আজকে সঙ্গে আনিনি, নাহলে ওরা আমাকে এই খাচ্ছি দেখে হাসত। সিংহ কাঠুরিয়াকে বলল, খাবারটা সত্যিই খুব সুস্বাদু, আমি এরকম সুস্বাদু খাবার এর আগে সত্যিই কোনোদিন খাইনি। কাঠুরিয়া বলল, এই যে আমার কি সৌভাগ্য মহারাজ, আমি আপনাকে সত্যিই বলে বোঝাতে পারছি না। আমি বলছিলাম কি, এই জঙ্গলে তো আমি রোজই আসি, আপনি যদি মনে করেন তাহলে আপনি রোজ এসে আমার থেকে একটু খাবার খেয়ে যাবেন, আমার খুব ভালো লাগবে। সিংহ তখন বলল, বেশ, আমি কালও আসব। এই বলে সিংহ চলে গেল। কাঠুরিয়া যেন হাঁপ ছেড়ে বাঁচল। সে ভাবল, রোজ না হয় একটু ডাল সবজি খাইয়ে দেব, তাতে কি, এতে যদি আমার প্রাণ বাঁচে আর আমার কাজটাও থাকে, তাতে ক্ষতি কি? এই বলে সিংহ রোজ আসতে থাকলো আর ওই কাঠুরিয়ার ডাল সবজি খেতে থাকলো। তার বেশ ভালোই কাটছিল দিনটা। তার শিকারও করতে হচ্ছে না, খাটুনিও হচ্ছে না, এদিকে বসে বসে বেশ সুস্বাদু খাবার পেয়ে যাচ্ছে। কিন্তু ওদিকে কাক আর শেয়াল এবার একটু সন্দেহ করতে লাগলো, কি ব্যাপার, মহারাজ বেশ কিছুদিন ধরে কোনো শিকারই আনছে না, আমাদের তো এদিকে পেটে খিদের জ্বালায় মরে যাচ্ছি, মহারাজ তো রোজই বেরোয়, তাহলে করেটা কি? সে কি নিজেও কিছু খাচ্ছে না, নাকি একাই খাচ্ছে আমাদের দিচ্ছে না? এসব ভাবতে ভাবতে তারা ঠিক করলো একদিন তারা সিংহের পিছু নেবে, আর তারা করলোও তাই। একদিনকে সিংহের পিছু পিছু গিয়ে তারা অনেকটা দূর থেকে দেখতে পেল সিংহ যেন একটা মানুষের সাথে বসে বসে কী সব যেন খাচ্ছে। তারা খুব অবাক হয়ে গেল, এ কি, মহারাজ এ কি করছে একটা মানুষের সাথে বসে বসে? হুম, মহারাজ ফিরলে তো ব্যাপারটা দেখতেই হবে আজ। সিংহ খেয়ে দেয়ে যখন তার আস্তানায় ফিরল, তখন কাক আর শিয়াল তাকে শুরু করল প্রশ্ন করা। সিংহ মিথ্যে কথা বলল না, সে সত্যি কথাই বলল। সে বলল, এখন আর তার মাংস খেতে ভালো লাগে না, এখন সে ভাত ডাল তরকারি খায়, কারণ ওগুলো খুব সুস্বাদু। কাক আর শিয়াল মনে মনে ভাবল, মহারাজকে এর থেকে বের করে আনতেই হবে, না হলে তো তারা খিদেতে মরে যাবে। তারা বলল, মহারাজ, আপনি এত সুস্বাদু খাবার খান এই শুনে আমাদেরও যে একটু খেতে ইচ্ছা হচ্ছে, আমাদেরও একটু সাথে করে একদিন নিয়ে চলুন না, তাহলে আমরাও একটু খেতে পাই। সিংহ কাক আর শিয়ালের কথাতে ভুলেই গেল যে সে কথা দিয়েছিল কাঠুরিয়াকে যে সে এই বন্ধুত্বের কথা আর এই খাবারের কথা অন্য আর কাউকে বলবে না। সে রাজি হয়ে গেল। আর পরের দিনই কাক আর শিয়ালকে নিয়ে সিংহ গেল ওই কাঠুরিয়ার কাছে। কাঠুরিয়া যখন দূর থেকেই বুঝতে পারল যে সিংহ কাক আর শিয়ালকে সঙ্গে করে নিয়ে আসছে, তখনই সে তরতর করে গাছের উপর উঠে উঠে বসল।
কাঠুরিয়া যখনই বুঝতে পারল যে সিংহ কাক আর শিয়ালকে সঙ্গে করে নিয়ে আসছে, তখনই সে তরতর করে গাছের উপর উঠে বসল। সে বেশ ভালোই বুঝতে পারল যে অন্যজনকে যেই সঙ্গে করে নিয়ে আসছে সিংহ, এটা খুব একটা ভালো সংকেত নয়। তারা যখন তখন সিংহের মনটা ঘুরিয়ে দিতে পারে। সিংহ গাছের নিচে এসে কাঠুরিয়াকে নামতে বলল আর বলল যে, দেখো, আমি আমার বন্ধুদের সঙ্গে নিয়ে এসেছি, তারাও তোমার বউয়ের হাতের রান্না খেতে চায়। কাঠুরিয়া গাছের উপর থেকে বলল, না মহারাজ, আপনি ভুলে গেছেন হয়তো, আপনি আমাকে কথা দিয়েছিলেন যে আপনি আমাদের এই বন্ধুত্বের কথা আর কাউকে বলবেন না। আপনি যখন আপনার বন্ধুদের কথা শুনে আমার ওই প্রতিজ্ঞা ভেঙে ফেলতে পারেন, তখন যখন তখন আপনার বন্ধুদের কথা শুনে আপনি আমাকে মেরেও ফেলতে পারেন। তাই আমাদের বন্ধুত্ব এখানেই শেষ। এই গল্পটা থেকে আমরা কি শিখলাম বন্ধুরা? যে বন্ধু হয়ে কথা দিলে সে কথা রাখতে হয়, না হলে বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। যদি এই গল্পটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে আর তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করবে। আজকের গল্প এখানেই শেষ করছি। আবার একটা নতুন গল্প নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো তোমাদের সাথে গল্প করতে। আজ তাহলে আসি।
Love you. Tata.